এইখানে সিংড়ায় 50-এ কয়টা কম দিচ্ছে বা কয়টা বেশি দিচ্ছে বুঝতে পারছি। সিংড়ার লোক কতটাও খারাপ না। আমরা বেশি দাম দিয়ে লিচু নিলাম, ওখানে 240 280 টাকা দামেরও লিচু ছিল। বেশ কিছুদিন ধরে ফেসবুকে দেখতেছি লিচু ব্যবসায়ীরা লিচু বিক্রি করতেছে আর ভোক্তা অধিকার সেখানে যাওয়ার অভিযান চালায় দেখতেছে যে 50-এ 10-12টা করে লিচু কম থাকতেছে। অর্থাৎ আমি যেহেতু 100 লিচু নিয়েছি সেক্ষেত্রে ওদের কাছে প্রায় 15-20 টাকা লিচু কম থাকতেছে। এখন আমরা যেহেতু লিচু কিনলাম, তো সেখানে বাজারে অনেক ভিড় ছিল, যার কারণে ওখানে গুনে দেখতে পাইনি। এখন এখানে গুনে দেখবো আসলেই এইখানে সিংড়ায় 50-এ কয়টা কম দিচ্ছে বা কয়টা বেশি দিচ্ছে। ওকে আগে 50টা গুনি, দেখি কি অবস্থা। 4 5 6 6 7 8 9 10 11 12 13 24 25 26 27 28 29 30 31 32 33 35 40 40, 41, 42, 43, 45, 46, 50টা লিচুর মধ্যে 46টা লিচু আছে, অর্থাৎ 4টা লিচু মিসিং। 3-4টা লিচু উল্টাপাল্টা হতে পারে, ওটা ব্যাপার না। তার মানে বুঝতে পারছি সিংড়ার লোক কতটাও খারাপ না। আমরা বেশি দাম দিয়ে লিচু নিলাম, ওখানে 240 280 টাকা দামেরও লিচু ছিল, কিন্তু আমরা বেশি টাকা অর্থাৎ 320-এর লিচু দিয়ে কিনলাম, 320-এর আমরা 300 টাকা দিয়ে কিনছি শ। তো বেশি টাকা দামের কিনে এখন দেখি এটা খাতে কেমন লাগে। আশা করি মিষ্টি হবে, দেখা যাক। হালকা হালকা টক আছে, মনে হচ্ছে ব্যবসা একটু লস হয়ে গেল।
ও হ্যাঁ, আরেকটা কথা, আমি তো দুটা ঝোপা কিনেছিলাম, তো একটা ঝোপা আমি রাস্তায় গুনছি, আরেকটা ঝোপা যেটা ছিল ওটা বাড়িতে যাওয়ার পর গোনার পরে দেখলাম ওটাতে 54টা ছিল, আর যেটা রাস্তায় গুনেছি ওটাতে ছিল 46টা। তাহলে মোট দুইটা ঝোপা মিলে 100টা পেয়েছি। আসলে বিষয়টা খুবই ভালো লাগলো সিংড়ার মানুষদের এই বিষয়টা যে আমি 100টা কিনেছি এবং 100টাই পেয়েছি, বিষয়টা আসলেই খুবই ভালো লাগার।